আসসালামু আলাইকুম। যদি আপনি এই ভিডিওটাতে ক্লিক করে থাকেন তাহলে জাস্ট লাইফ থেকে নয় মিনিট নয় সেকেন্ড আজকে অপচয় করে যাবেন। এই এই নয় মিনিট নয় সেকেন্ডের বদলতে হতে পারে যে আপনার ইনকাম জেনারেট হয়ে যাবে অনলাইনের ফার্স্ট আজকের এই ভিডিওটা দেখার পর। এবং আমি মনে করব যে আপনি যদি একটু আপনার মনের ভিতরে জোর থাকে যে আপনি online থেকে কিছু একটা করবেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্যে। আমি ফেসবুকে, ইউটিউবে অনেক দেখতেছি বর্তমানে ট্রেন্ডিং বিষয়টা চলতেছে। তো বিষয়টা নিয়ে আমি একটু ভাবলাম, ভাবার পরে আমি আমার ফেসবুকে একটা কাজ শুরু করলাম এবং আমি সফলতা পেয়ে গেলাম। এই সফলতাটা কতদূর পেলাম আমি আজকে সেটাই আপনাদের জানাবো। তার জন্যে আপনাকে অবশ্যই একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকতে হবে এবং ওই ফেসবুক অ্যাকাউন্টটাতে কোনো ধরনের কপিরাইট কন্টেন্ট রাখা যাবে না, কোনো মিউজিক দেয়া কন্টেন্ট রাখা যাবে না। জাস্ট আপনাকে অবশ্যই কন্টেন্টটা হতে হবে নিজস্ব এবং এটা নিজস্ব মিউজিক। নিজস্ব মিউজিক বলতে কি, আপনি আপনার একটা বাগানের একটা ভিডিও করছেন, সেটাকে রিলস হিসেবে আপলোড করছেন, আপনি একটা নদীর রিলস আপলোড করতে পারেন, আপনি একটা বাজারের রিলস আপলোড করতে পারেন, এই ধরনের, বাট কোনো ধরনের কপিরাইট চলবে না। তো এখন তারপর কি করবেন, প্রধান যে কাজটা আমি সেটাই আপনাদের শেখাবো। তো সেটা শেখানোর জন্য আপনাকে কয়টা কাজ করতে হবে, এটা নিয়ে কোনো প্যারা নাই, আমি আপনাদের পাশে আছি, এটার জন্য সর্বোচ্চ সহযোগিতা আমি করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটাকে শুরু করার আগে কিছু জিনিস আমি আপনাদের দেখাবো, যে জিনিসগুলো অবশ্যই আপনাদের দেখতে হবে মনোযোগ দিয়ে, এবং এই জিনিসগুলো দেখানোর পরে আপনারা ওইভাবেই কাজগুলো শুরু করবেন। এবং তার জন্য প্রথমত বলি যে আপনাকে একটা ফেসবুক অ্যাকাউন্ট প্রয়োজন, আর অ্যাকাউন্টটা হতে পারে হবে এবং প্রফেশনাল মুড অন করতে হবে অথবা আপনাকে পেজ ক্রিয়েট করতে হবে। এখন কথা হচ্ছে যেগুলোতে ফলোয়ার কি লাগবে? জি না, ফলোয়ার তেমন লাগবে না, জাস্ট এই ফেসবুক প্রফেশনাল মুড করা পেজটা বা যেটাকে একটা বয়স লাগবে, মিনিমাম একটা বয়সও থাকতে হবে যাতে এটা একটা ওল্ড পেজ বা প্রোফাইল হয়। তো তারপর আপনি কি করবেন, তারপর সেখানে আপনি রিলস আপলোড করা শুরু করে দেবেন। এখন রিলস আপলোড করার পরে আপনার যে কাজটা আমি আপনাকে দেখাচ্ছি যে আমি কিভাবে সফলতা, আমি কিভাবে বুঝলাম যে এখান থেকে গেইন করা সম্ভব, মানে আমি তো আসলে এটাকে এক্সপেরিমেন্ট করার পরেই আপনাদের সাথে শেয়ার করতেছি। চলুন আমি এই এক্সপেরিমেন্টটাকে আপনাদের সাথে শেয়ার করব। আপনি দেখতে পাচ্ছেন ফেসবুকে ঢুকলে আজকে দেখা যাচ্ছে এই যে দেখেন ফুলের ভালোবাসা, হ্যাঁ এই যে এরকম একটা কন্টেন্ট আমরা বরাবরই দেখতে পাচ্ছি। এই কন্টেন্টটাকে আমরা জাস্ট ফলো করব। এই কন্টেন্টটার কারণ কি? এই কন্টেন্টটা এমন একটা কন্টেন্ট আমরা সকলে জানি বর্তমানে ফেসবুকে স্টার মনিটাইজেশন সবাই পেয়েছেন, একটা মানুষের নেই যে স্টার মনিটাইজেশন পায়নি। আপনি আপনার আশেপাশে দেখবেন এমন কিছু মানুষ বর্তমান ফেসবুকে লাইভে আসতেছে বা যারা দেখা যাচ্ছে যে রিলস আপলোড করতেছে, আপনি কল্পনাও করতে পারবেন না তাদের বয়স অনেক, আপনাদের চেয়ে অনেক বয়স ঊর্ধ্ব এবং তারা মুরব্বী, আপনার চাচা বাবা এরকম বয়সের, বাট তারা লাইভে আসতেছে ফেসবুক। তারা আবার দেখতেছেন কিছু পোস্ট করতেছে যে সবাই একটু আমার পাশে থাকবেন, ফলো দেবেন, এই ধরনের। তো আপনি দেখতে পাচ্ছেন এই যে পোস্ট, এই পোস্টগুলো, এই ধরনের পোস্টগুলো আশেপাশে অনেক। তো এগুলো তারা কেন দিচ্ছে বা কোথা থেকে দিচ্ছে, কেনই বা কোন আশায় দিচ্ছে, আপনাদের আজকে বলবো। তারা কিন্তু প্রথমত বলতেছি যে তারা কিন্তু ওই মানুষগুলা যারা কিন্তু এই টিপসটা জানে না, বাট আমি আজকে এই টিপসটাই দেবো। এই টিপসটা সকলে জানে না, কিছু মানুষের জন্য প্রযোজ্য। আবার দেখা যায় যে সকলেই যদি টিপসটা ফলো করে তাহলে আমি বিশ্বাস করি সকলেই অনলি এক মাসের মধ্যে ইনকাম জেনারেট করবে, এবং সেটা কিভাবে করবে আমি সমস্ত বিষয়টাই আপনাদের এখানে দেখাই দিব। তো এখন কথা হচ্ছে যে আপনারা কি করবেন। এই যে দেখতে পাচ্ছেন যে পাশে আসি, পাশে সব সময় থাকবো, পাশে থাকলে পাশে পাবেন। তো এখন কথা হচ্ছে যে আমরা জানি স্টার, আমরা একটা দশটা স্টার সমান সমান এক ডলার। এখন কথা হচ্ছে আপনাকে কে দশটা স্টার দিবে? তো আপনাকে তো দশটা স্টার দিবে না। আপনি আপনার প্রোফাইলে গেলে দেখবেন যে অসংখ্য বর্তমান সময়ে লাইভ আসতেছে মানুষ, এই লাইভে এসে স্টার দিচ্ছে। আপনি তার লাইভটাকে শেয়ার করে দেবেন বা আপনি তার লাইভে কমেন্ট করলে আপনাকে স্টার দিয়ে দেবে। এখন কথা হচ্ছে যে আপনি যে তার যা তার লাইভে লাইভে শেয়ার দিচ্ছেন বা তার লাইফ কি, সে কিন্তু স্টার কিন্তু কিনতে হয় টাকা দিয়ে, টাকা দিয়ে কিনে স্টার দিচ্ছে, বাট এই কত টাকা দিয়ে স্টার কিনতেছে আমি আজকে সেটা দেখাবো। এখন স্টার কিনতেছে, বাট আপনি আমি আপনাকে বলবো যে আপনি স্টার কারো কাছ থেকে নেবেন না, আপনি অন্যজনকে স্টার দিবেন। এই যে স্টার, আপনি কিভাবে স্টার দিবেন আমি প্রথমত দেখাবো যে স্টার কিভাবে ক্রয় করে। আজকে আপনাকে এই বিষয়টা তার আগে বলি যে আমাদের ফলোয়ার, এই যে ফলোয়ার দেখতেছেন এখানে আমার পাঁচ হাজার ফলোয়ার। তো পাঁচ হাজার ফলোয়ার কোনো প্রয়োজন নেই, আপনার যা আছে তা দিয়ে হবে। প্রফেশনাল দেখতেছেন, প্রফেশনাল মুড আমার ঠিক অন আছে। আমার মনিটাইজেশন অপশন আমি স্টার মনিটাইজেশন পেয়েছি, পার্টনারশিপ অ্যাডস পেয়েছি, বাট এগুলো বাকি কোনোটাই পাইনি। তাহলে আমার কী পেতে হবে? আমাকে এখন কন্টেন্ট মনিটাইজেশন, যেটা কন্টেন্ট মনিটাইজেশন এইটা আমাকে দিবে। তো এইটা পাওয়ার জন্য আমাকে কী করতে হবে? আপনি দেখতে পারেন যে আমাকে কিন্তু অলরেডি দশটা স্টার দিছে। আমি আপনাদের একটু দেখাবো যে আমি স্টার পাইছি। তো এটার ব্যালেন্সটা পরে যোগ হবে, সরি এগারোটা স্টার পাইছি, এই এগারোটা স্টার। তো উইকলি চ্যালেঞ্জ যেগুলো থাকে, উইকলি চ্যালেঞ্জ গেইন করলে এখানে ট্রফি দেয়, তারপর এখানে দেখতে পাচ্ছেন হাততালি পেয়েছি। তো এই জিনিসগুলোকে আপনি দেখতে পারবেন যে ফেসবুকে বর্তমান সবচেয়ে ভাইরাল। তো এগুলো কিভাবে করে, তো তার জন্যে আমি বলবো যে আপনি এগুলোর পেছনে যাবেন না, আমি যেটা বলবো যে সেটা করবেন। আপনাকে স্টার সেন্টার হতে হবে। আপনাকে আবার বলি যে আপনি জাস্ট একটু দেখেন আমার প্রোফাইলটাতে, আমি প্রোফাইলটাতে আসলাম, আমি প্রোফাইলটা দেখাচ্ছি। আমি এখানে একটা আমি দেখাচ্ছি লাইভ করছি, এই এখানে এসে এই প্রোফাইল লাইভ করছি, এই দেখছেন লাইভ। এই লাইভে আপনি দেখতে পাচ্ছেন one point three K play, নয়শো ষোলোটা কমেন্ট। আমি আরও দেখাচ্ছি, জাস্ট এটা কয়েকদিন হলো, আমি তিনটা লাইভ করছি সম্ভবত। এই যে দেখতে পাচ্ছেন ওয়ান কে প্লে, পাঁচশো সাঁইত্রিশ কমেন্ট। আপনি ভাবতে পারেন যে এতগুলা লাইভে এতগুলা মানুষ, এ দেখতে পাচ্ছেন ওয়ান কে প্লে, এতগুলা মানুষ কীভাবে? এখন আপনি ভাবছেন যে আপনার এখানে আসবে না, আপনার এখানে এতগুলো মানুষকে আসবে? অবশ্যই আসবে। তার জন্য আমি বলতেছি কেন আসবে সেটা দেখেন। আপনি জাস্ট এই লাইভে আসবেন আর লাইভে এসে বলবেন যে আমি সবাইকে, আপনাকে স্টার শব্দটা উচ্চারণ করা যাবে না ফেসবুকে, ফেসবুকে উচ্চারণ করতে হবে ফুল, যে ফুল দিব, যে আমি ফুলে ভালোবাসা দিব, এই শব্দটা উচ্চারণ। এখন আপনাকে স্টার ক্রয় করতে হবে। স্টার ক্রয় করে আপনি কি করবেন, এই স্টার দিবেন সবাইকে। আপনি দেখতে পাচ্ছেন যে আমার এখানে বিশটা স্টার আছে, এই দেখতে পাচ্ছেন বিশটা স্টার। আমি ইচ্ছা করলে এখান থেকে বিশটা স্টার যে কোনো মানুষকে দিতে পারি, এই যে একটা স্টার করে আমি দিতে পারি। তো আপনি যদি এক মাসে তিরিশটা লাইভে লাইভ করেন, তিরিশটা লাইভে যদি ওয়ান কে করে মানে ভিউজ হয়, তাহলে আপনি ধরে নেবেন যে তিরিশ দিন পরে আপনাকে ads on reel set up অথবা ইনস্ট্রিম সেট আপ অথবা কন্টেন্ট মনিটাইজ সেট আপটা আপনাকে দিয়ে দেবে। এখন দেখেন যে আপনি স্টার কীভাবে কিনবেন আর স্টারগুলোর দামই বা কেমন। এই যে দেখতে পাচ্ছেন স্টারের দাম মাত্র আঠারোটা স্টারের দাম পঁয়ত্রিশ টাকা। তো এখন এই পঁয়ত্রিশটা মাত্র পঁয়ত্রিশ টাকায় কিন্তু আপনি স্টার কিনতে পারতেছেন। তো এই আঠারো টাকা বিশ টাকা যদি স্টার কিনে যদি এতগুলো ভিউজ পাওয়া যায় তাহলে আপনি কেন কিনবেন না? আপনাকে আমি দেখাই, এই যে আঠারোটা স্টার বা পঞ্চান্ন স্টার পঁচাশি স্টার, এইগুলো স্টারের দাম। তো আপনি আঠারোটা স্টার কিনবেন কিভাবে? এই যে আমি একটা ক্লিক করলাম আঠারোটা স্টার উপরে, তারপর দেখেন ক্লিক করার পরে দেখাচ্ছে পঁয়ত্রিশ টাকা প্রাইস, এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা মাস্টার কার্ড দেখাচ্ছে, এটা আমার মাস্টার কার্ড অ্যাড করা আছে। তো আপনার মাস্টার কার্ড কোথায় পাবেন বা আপনি কিভাবে কিনবেন? আপনার কেনার জন্য মাস্টার কার্ড লাগবে না, আপনি জাস্ট আমার টেলিগ্রামের এখানে লিঙ্ক দিয়ে রাখবো, আপনি আমার টেলি পার্সোনাল টেলিগ্রামে মেসেজ করবেন যে আমি স্টার ক্রয় করব। আপনার স্টার ক্রয় করার জন্যে জাস্ট আমাকে আপনি এই স্টার ক্রয় করার জন্যে এখানে ভ্যাট সহ যে টাকাটা প্রয়োজন সেটা আপনি আমাকে দিবেন, আমি আপনাকে স্টার এখান থেকে ক্রয় করে দেব। তারপর আপনি এই ফেসবুকে লাইভে গিয়ে জাস্ট স্টার যখন আপনি বলবেন সবাইকে যে আমি স্টার দিব, অসংখ্য মানুষ আপনার লাইভে এসে জয়েন করবে এবং আপনি কিছু দেখা যায় যে প্রতিদিন যদি বিশটা স্টার দেন, তিরিশ দিন, তিরিশ দিনে আপনার বিশ টাকা করে যাবে, তাহলে আপনার কত টাকা যাবে তাহলে আপনি একটু হিসাব করে দেখবেন। তো এই যে যখন যাবে তার মধ্যে আপনি কিন্তু দেখা যাবে যে এই লাইভগুলো করলেই আপনাকে এক মাসের মধ্যেই তিরিশটাতে দেখা যায় ওয়ান কে টু কে আপনার ধীরে ধীরে বাড়বে। আপনি যখন তিরিশটা লাইভ করতে যাবেন দেখা যাবে একটাতে eight K nine K ten K হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনি লাইভ করলে আপনার কিন্তু দেখা যাবে যে কন্টেন্ট মনিটাইজেশন এক মাসের মধ্যে আসবে ইনশাল্লাহ। এবং এই কাজের ক্ষেত্রে আপনার কোনো ধরনের কোনো লজ্জা বা কোনো ধরনের কোনো কিছু প্রয়োজন নেই। আপনি দেখবেন বর্তমান সময়ে অনেক ধরনের যারা বয়োজ্যেষ্ঠ মানুষ তারাই এগুলো কাজ করতেছে, তার এখানে লাইভ বা লজ্জা করে কী লাভ? এখানে লজ্জার কিছু আছে? আপনি লাইভ করবেন, আপনি স্টার দিচ্ছেন, আপনি একজন স্টার সেন্ডার, স্টার সেন্ডারের বর্তমান ফেসবুকে অনেক সম্মান, আপনি কল্পনাও করতে পারবেন না কত সম্মান। এর জন্য আপনি ফেসবুকে বিভিন্ন গ্রুপ পাবেন, গ্রুপগুলোতে জয়েন হবেন, আপনি সেখানে শেয়ার করবেন। এই বিষয়ে আরও যদি আপনি বিস্তারিত জানতে চান, আরও কিছু যদি জানার থাকে, তো অবশ্যই আপনি আমাকে আমার এই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে টেলিগ্রাম লিঙ্ক। আপনি টেলিগ্রাম প্রথমত আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, চ্যানেলে জয়েন হওয়ার পরে আপনি আমাকে টেলিগ্রামে পার্সোনালি মেসেজ করে জানতে চাইবেন যে আপনার সমস্যাটা কী, যে আপনার কী কী সমস্যা বুঝতে সমস্যা হচ্ছে আপনি আমাকে বলবেন, আমি ইনশাআল্লাহ জানাই দেবো। আপনি দেখতে পারেন যে আমার এখানে এই যে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কারা আমাকে স্টার সেন্ড করছে তাকে নিয়ে পোস্ট করছি, এই বিষয়গুলো। তো আমি আশা করি যে আজকে এই ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আশা করি আপনার কাজে লাগবে ইনশাআল্লাহ।